আসসালামু আলাইকুম হাসান ভাই, কিতা খবর, ভালো আছেন নি?
অনেক ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, বাচ্চা আপনারা লাগিয়া অনেক thanks. গত শেয়ারে আমার কথা আপনারা কি মনে আছে কিনা জানি না, আপনারা সবার কথা আমার মনে আজকে। আপনারা আমাকে লাইক দিছেন, শেয়ার করছেন, অনেক অনেক আপনাদেরকে মানে ধন্যবাদ, ধন্যবাদ। সেই ধন্যবাদ আমি আপনারা কোনো সময় আমি বুঝাইতে পারতাম না।
আচ্ছা,
যাই হোক, আমার সিলটি ভাই হল, আমার সারা বাংলাদেশের অনেক ভাই আমাকে চিনে, আমার অনেক। আমি একটা ছোট গাড়ি আনছি আজকে, একদম ছোট গাড়ি।
ছোট গাড়ি, আচ্ছা, Starlet ninety five model,
হ্যাঁ, model ninety five model, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ওই
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা আপনি দিয়ে দিবেন।
স্টারলেটটা।
ওয়াও, শোরুমের নামটা একটু
আর Top Cars,
D R D R International and Top Cars, এইটা হচ্ছে ওনাদের শোরুমের নাম, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে। আর এই সিলোটি ভাই কিন্তু আমার সাথে এর আগেও লাইভ করছে, আপনারা সেই লাইভটা অনেক বেশি শেয়ার দিচ্ছেন, লাইক দিচ্ছেন, যার কারণে দেড় লক্ষ মানুষ ওই ভিডিওটা দেখছে।
হ্যাঁ, দেড় লক্ষ প্লাস প্লাস প্লাস
thanks সবাইকে, thanks. আর আজকের লাইভে কিন্তু উনি নিয়ে আসছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কাগজ কমপ্লিট সহ একটা গাড়ি।
একটা কমপ্লিট সহ গাড়ি।
আচ্ছা আচ্ছা, এরপরও শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে যাদের আইএসটি লাগবে। আজকে ফাটাফাটি কন্ডিশনের একটা নয়ের মডেলের আইএসটি থাকবে, একুশ মডেলের প্রিমিও থাকবে, প্রিয়াস থাকবে, তারপরে নোয়া থাকবে, এক্সকলা থাকবে, র্যাভ ফোর থাকবে, সিআরবি থাকবে, আরো অনেক অনেক গাড়ি আছে।
হ্যাঁ, প্রিমিয়াম আছে, এক্স করোলা থাকবে, সিআরবি থাকবে, সিআরবি থাকবে।
সম্পূর্ণ লাইভটা দেখেন, আশা করতেছি বাজেটের মধ্যে গাড়ি পাবেন।
আজকে পানির দরে গাড়ি দিব, একদম পানির দমে, কিনা দামে দিব।
আচ্ছা, মালিকানার কথা কি আমি কমো?
ভাই সাহেব আমি কইরাম, আমি কইরাম আজকে সবাইরে আমার আমি লস করিয়া হইলো গাড়ি দিমু, সবাইরে দিমু, দিলেই তাম। গত শেয়ার আপনারা শেয়ার করছেন, লাইক দিছেন, গাড়ি বেচছি আলহামদুলিল্লাহ, লাভ করছি কত শেয়ার। এই শেয়ার আর লাভ করতাম না, এই শেয়ার খালি গাড়ি বেচবো পানির দামে, খালি পানির দামে।
দিয়ে দিবেন, খালি দিয়ে দিবেন।
এই গাড়ি নেওয়ার পরে অনেকে চিন্তা করে যে ভাই কাগজ করতো করতে যে টাকা পয়সা লাগে, আর এরা কেউ জানে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে জানেই না এই গাড়ি নেওয়ার পরে যে কাগজ করা লাগে, মালিকানাটা ট্রান্সফার করা লাগে।
মালিকানা মালিকানা ট্রান্সফার করা লাগে।
ওই ওই আমি আমি তিন লক্ষ পঞ্চাশের ভিতরে, আমি তিন লক্ষ পঞ্চাশের ভিতরে তাকে মালিকানা সহ তারা কিটা গিফট দিব।
আচ্ছা, এই গাড়িটা
এই গাড়িটা মালিকানা সহ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি, সাথে মালিকানা।
মালিকানা সহ গিফট দিব। দুই দিনে তার নামে ডাটা হইব।
আচ্ছা, এটার মডেল কত? Ninety five, আর রেজিস্ট্রেশন তিন, কাগজ কমপ্লিট, সাথে মালিকানা, গাড়ির দাম মাত্র তিন লাখ পঞ্চাশ।
ninety five model, দুই হাজার তিন, কাগজ কমপ্লিট, হ্যাঁ, মালিকানা ফ্রি।
এটার চ্যাপ্টার খতম।
হ্যাঁ, এরপর আমরা একটা এক্স করোলা দেখাবো।
এরপরে কি দেখাবেন? এক্স করোলা।
হ্যাঁ, দুই হাজার চারের।
ওকে, সবার পছন্দের গাড়ি এক্স করোলা, সবার বাজেটের গাড়ি এক্স করোলা, বাংলাদেশের এক সময়কার জাতীয় গাড়ি এক্স করোলা।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই চাইরো যে ছোট গাড়ি, সবাই চায় কম বাজেটের গাড়ি, সবাই চায় কম বাজেটের গাড়ি, বেশি বাজেটের গাড়ির মানে আমি এখন পর্যন্ত পাইতেছি না।
আচ্ছা,
সবাই কইতেছে ভাই একটু কম বাজেটের। আমরা এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
এটা এটা কত মডেল? আচ্ছা, যাদের প্রিয়াস লাগবে, যাদের আইএসটি লাগবে, যাদের আপনার কি বলে সিআরবি লাগবে, যাদের র্যাপফোর লাগবে, যাদের এক্সট্রেল লাগবে, যাদের প্রিমিও লাগবে, যাদের নোয়া লাগবে, সবাই থাকেন, আজকে সবার জন্য গাড়ি আছে।
ঠিক আছে। হ্যাঁ, সবার জন্য গাড়ি আছে ভিতরে গেছে।
এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ, সিসি পনেরোশো।
সিসি কত? পনেরোশো সিসি।
জি,
ওকে, এবং উডেন অপশন আছে সাথে কিন্তু আপনার এই যে দেখেন নিকেল হ্যান্ডেল। আর এই গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ইউজের জন্য আপনি চাইলে নিতে পারেন। এক্স করোলা মডেল দুই হাজার, ইঞ্জিনটা দেখা দিচ্ছি, মডেল কত ভাইয়া?
ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা খুবই সুন্দর।
দুই হাজার আচ্ছা, দামটা আজকে কম হইব নি?
দুই দুই হাজার চার। একদম কমাইয়া দিব, একদম কমাইয়া, একদম কমাইয়া দিব,
আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনটা দেখান। সিরিয়াল হচ্ছে পঁচিশ, আর এটারও পেপারস আপনার আপ টু ডেট আছে।
একদম সবই up to date.
D R International and top car, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া। গুগল ম্যাপে সার্চ দিলে ওনাদের ঠিকানা পাবেন।
হ্যাঁ পাবে পাবে পাবে।
এই যে সিসি পনেরোশো, এই হচ্ছে ইঞ্জিনের চেহারা, গ্যাস করা, সিএনজি সহ গাড়ি।
সিএনজিও করা আছে, সিএনজি করা আছে। হ্যাঁ
ওকে, আচ্ছা পিছনের সিটগুলো একটু দেখাই দিই। এটা কিন্তু চারের মডেল এবং নিউ শেপ গাড়ি। এই দেখেন আপনার উডেনের অপশন আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন। আপনারা সিলেট থেকে যারা দেখতেছেন, আপনাদের সিলেটি বাইরে একটু সাপোর্ট দেওয়ার জন্য এই লাইভটা সবাই একটু শেয়ার এবং লাইক বেশি বেশি দিয়ে দিয়েন। আচ্ছা, গাড়ি দেখছি পছন্দ হয়েছে, কত কত দাম কত?
আচ্ছা আচ্ছা, বারো লাখ।
বারো লাখ।
হয়, বার্গেনিং করতে পারবো, বার্গেনিং করতে পারবো।
এটাতে তোর নাম ট্রান্সফার দিবেন না? হ্যাঁ, দামাদামি করা যাবে।
আর যদি কয় না বারো লাখের ভিতরে মালিকানা করে দিতাম, যার দিয়ে দিলাম, আপনার কথায় দিয়ে দিলাম, আপনি কইছেন যাতে দিয়ে দিলাম, আপনার কথা দিয়ে দিলাম, যান।
বারো লাখ টাকার মধ্যে মালিকানা দিয়ে দিবেন, হিসাব টিসাব ঠিক রাখেন,
মালিকানা করতে কিন্তু বারো চল্লিশ হাজার টাকা লাগে, খুব কিন্তু জানে না। সরকারি ফি তিরিশ হাজার টাকা, আরো বকর চকর, এই যে আপনার নোটারি মোটারি স্টাম্প টেস্টাম্প অনেক কিছুতে জায়গা আরো দশ হাজার এমনি এমনি।
বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এই গাড়িটা যদি কেউ নেয় বারো লাখ টাকা দিলে আপনি মালিকানা করে দিবেন।
হ্যাঁ, এরপরে আমরা ওই সাথে এক্সিওটা দেখাই, দুই হাজার বারোর বারোর এক্সিও।
এরপরে কি দেখাবেন? আচ্ছা, একটা রেড ওয়াইন কালারের বারোর মডেল এক্সিও আছে। এই গাড়িটা কিন্তু আপনি দেখেন রেজিস্ট্রেশন সিরিয়ালটা হচ্ছে বিয়াল্লিশ, মানে এটা রেজিস্ট্রেশন উনিশে, বারোর মডেল উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা হচ্ছে এক্সিও।
হ্যাঁ হ্যাঁ, উনিশে এক্সিও, তেলের গাড়ি।
আচ্ছা, একটা আইএসটি আছে কিন্তু ওই যে পিছনে মনের মতো, ওয়েট করেন একটু পরে দেখাবো।
হ্যাঁ, ছোট গাড়ি, ছোট গাড়ি। হ্যাঁ, আইএসটি আছে।
আরে আইএসটিতে পরে যান না, আগে একটু এটা শেষ করুন।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা বারো বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
এটা মডেল কত যেন? বারো, আর রেজিস্ট্রেশন উনিশ।
জি
ওকে, একটু এদিক থেকে দেখেন, এটা কিন্তু বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে, কাগজ আপডেট, গ্লাস কি অরিজিনাল?
হ্যাঁ, সব অরিজিনাল, এই যে অরিজিনাল জাপানি, এই যে সিএনজি করা, এটা সিএনজি করা আছে।
আচ্ছা, এটাতে আবার সিএনজি করা আছে।
হ্যাঁ,
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা সতেরো পঞ্চাশ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লাখ পঞ্চাশ, আপনার বারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন এক্সিও।
হ্যাঁ জি, এক প্রাইস।
এরপরে আইএসটিটা দেখাই। আচ্ছা, আইএসটি গাড়িটার ব্যাপারে একটু বলি, যাদের বাজেট পনেরো লাখ টাকার নিচে, যাদের এক্স করোলা জি করোলা কেনার বাজেট, যারা চান আমি এক্স করোলা নিমু না, কারণ এক্স করোলা দেখলেই খালি ভাড়ার গাড়ি মনে হয়, এবং যারা চান যে আমি গ্যারেজে দৌড়াবো না, অনেকদিন পর্যন্ত একটা গাড়ি চালাবো, তাদের জন্য আইএসটি।
হ্যাঁ, আজ হুম আ নেমো না, রাইট রাইট,
গাড়ির কালার সিলভার, নয়ের মডেল, প্রাইসটা আজকে এমন এমন দাম দিব যেটা নাকি আপনি কল্পনা করতে পারবেন না।
এলপিজি করা,
ঠিক আছে, এলপিজি সুবিধাও আছে গাড়িতে।
এলপিজি করা, এলপিজি সুবিধাও, সিলভার
আচ্ছা, সিলভার কালারের এই চমৎকার গাড়িটার ইন্টেরিয়র আছে অনেক ফ্রেশ, যেটা ভিতর থেকে যদি একটু দেখাই বুঝবেন।
ফ্রেশ ফ্রেশ
এই যে সাইডের পেটগুলা দেখেন, কাপড়গুলা দেখেন, এখনো পর্যন্ত আপনার কতটা ফ্রেশ আছে দেখছেন। গাড়ির মডেল কিন্তু দুই হাজার নয়, আর এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
mini jeep,
registration কত হয়েছে?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ সাতত্রিশ,
চোদ্দ সাঁইত্রিশ নাকি? ইয়াস, সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দতে রেজিস্ট্রেশন, গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল আছে, সাথে আপনার আপেলের লোগোটাও আছে।
রাইট, আপেলের লোগোটা আছে।
ওকে, এই গাড়িটার দাম কত ভাইয়া
এই গাড়িটা একবারে বলে দিব তেরো পঞ্চাশ একবারে।
বলেন না? তেরো লাখ পঞ্চাশ একদম, দামাদামি করন যাইতো না নি?
বাড়িটার ভিতরে মালিকানা প্যাকেজ, যান আজকে সব মালিকানা প্যাকেজ।
মানে গাড়ি নেওয়ার পরে মানুষ মালিকানা করে না ভাই, মানুষে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়।
এই তেরো লাখ, আচ্ছা তেরো লাখ পঞ্চাশে কি আপনি মালিকানা করে দিতে পারবেন?
হ হ কইরা দিমু, কইরা দিমু, যান কইরা দিমু, দিলাম ভাই, দিলাম
ইয়েস ইয়েস ভাই, ওই যে পাশের লোকজন বলছে ইয়েস, তাহলে ইয়েস।
দিলাম দিলাম।
তেরো লাখ পঞ্চাশ একদম মালিকানা ফ্রি।
মানুষ এই মালিকানা করতে কত ঝামেলা, মানুষ যে মালিকানা ফ্রি।
যান, মালিকানা করতে গেলে নাকি টাকা থাকে না। সো এটা আপনি তেরো লাখ পঞ্চাশ মালিকানা সহ পাবেন একদম।
হ্যাঁ রাইট,
আইএসটি নয়ের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দ। এক্স করোলা পাবেন আপনি বারো লাখ টাকায়, চারের নিউ শেপ, এটা ভিতরে বিস্কেট সিএনজি করা, এটাও আপনার বারো লাখ টাকার মধ্যে মালিকানা ফ্রি।
ফ্রি।
আর শুরুতে দেখাইছিলাম আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় স্টারলেট সলিল, ওইটাও কাগজ কমপ্লিট, মালিকানা ফ্রি, মাত্র তিন পঞ্চাশ।
ওইটা সলিল মালিকানা ফ্রি তিন পঞ্চাশ।
এরপর আসেন না কি দেখামু সামনের একটা, আচ্ছা আলো যাইতেছে এক্সট্রেইলটা দেখাই ভাইয়া।
এরপরে ওই যে ওই সামনে শেষ করে লাই আলো যাইতেছে গা। হ্যাঁ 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 এক্সট্রেইল, এক্সট্রেইল দুই হাজার ষোলো মডেল।
এটা মডেল কত? ষোলো, ষোলোর মডেল, পাল কালার।
হ্যাঁ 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 পাল কালার,
আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইক শেয়ার দিছেন কিনা, না দিলে এখনই দিয়ে দেন।
উনিশের রেজিস্ট্রেশন, সানরুফ, সানরুফ সহ
ওকে, বাইরে আসছি, একটু নেট চলে গেছিল, এনিওয়ে একটু কষ্ট করে থাকেন। কি ব্যাপার ফ্ল্যাশ লাইট অন না কেন? আচ্ছা যাই হোক, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
দুই হাজার ষোলো।
ষোলোর মডেল, আর রেজিস্ট্রেশন?
হ্যাঁ রেজিস্ট্রেশন উনিশে বিশে
আচ্ছা মডেল হচ্ছে ষোলো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার,
বিশে
এই যে আসছে ফ্ল্যাশ লাইট আসছে। তো গাড়িটা কিন্তু পাল কালারের এবং এটার মধ্যে প্রজেকশন লাইটও আছে, বডি সেন্সর আছে, সাথে কিন্তু এই হুজুর কই যান?
পাল কালার, একদম অরিজিনাল, সানরুফ, সানরুফ সহ। এই যে সানরুফটা দেখাই একটু, এই যে সানরুফ আছে
আচ্ছা দেখান, এটার মধ্যে কিন্তু সানরুফও আছে। এই হচ্ছে সানরুফ, যারা সানরুফ সহ বিশাল বড় sunroof, sunroof plus moonroof, dual A C আছে, লেদার সিট। এটার মধ্যে কি ফোর হুইল আছে? দেখি না, আছে আছে, যা ভাবছিলাম তাই। ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সাথে আপনার সিট হিটার অপশনও আছে। সানরুফ সহ নিশান এক্সট্রেইল গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, ষোলোর গাড়ি এবং পুশ স্টার্ট সহ সানরুফ সহ এক্সট্রেইল যারা খোঁজেন এই গাড়িটা এসে দেখা যায়, সম্পূর্ণ লেদার সিট।
দুই হাজার ষোলো ষোলো।
এটার দাম কি করবো?
এটার দাম, এটার দাম আঠাশ পঞ্চাশ।
হ্যাঁ আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠাশ লাখ পঞ্চাশ, ষোলোর মডেল, সানরুফ সহ এক্সট্রেইল।
এক্সট্রেইল রেপোর পাঁচের মডেল।
আচ্ছা র্যাভ ফোর কত মডেল? দুই হাজার পাঁচ।
হ্যাঁ সানরুফ, সরি সানরুফ নাই, না না হ্যাঁ হুম
না এটাতে সানরুফ নয়, হার্ডটপ। মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, এটা হচ্ছে আপনার র্যাভ ফোর, পিছনে চাকা আছে।
হ্যাঁ হ্যাঁ পিছনে চাকা আছে।
ওকে, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন কত?
এটা বিএড প্যারাডোর মতো লাগে।
<laughs> এটা হচ্ছে আসলে ছোট্ট খাটো বাজেটের মধ্যে একটা স্মার্ট জিপ, যেটা নাকি আপনার পিছনে চাকাও আছে এবং আপনার দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ
সিসি কত?
এলপিজি করা দুই হাজার সিসি, দুই হাজার।
সিসি দুই হাজার সিসির গাড়ি, সাথে এলপিজিও পাবেন। আচ্ছা এই গাড়িটার প্রাইস কত? সাথে ফুল স্টেপও আছে কিন্তু।
হ্যাঁ এটা মালিকানা সহই বইলা দিতেছি আজকে, সব মালিকানা সহ, মালিকানার কোনো ঝামেলাই দিব না আমার কাস্টমারদেরকে।
কত দাম? এটাও মালিকানা সহ।
হ বাড়িতে ঘুমাইয়া মালিকানাটা পাইবো।
কত দাম?
মাত্র চোদ্দ লাখ, মাত্র চোদ্দ লাখ, মাত্র চোদ্দ লাখ।
চোদ্দ লাখ টাকা। চোদ্দ লাখ টাকায় আপনার পাঁচের মডেল ঠিক আছে তো সব নাকি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাত্র চোদ্দ লাখ মালিকানা ফ্রি দিয়া দিমু, বাস, আর কোনো কথা নাই।
ওকে ওকে, চোদ্দ লাখ টাকায় মালিকানা সহ, আপনারা খুশি তো নাকি? একজন লেখছে স্টারলেটটা কম হবে কিনা ভাই, মালিকানা করতে যে টাকাটা লাগে এটা কিন্তু
মানুষ মালিকানা করতেই তো চল্লিশ হাজার টাকা লাগে, বিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগে।
শোরুম দিয়ে দিবে তিন লাখ পঞ্চাশে মালিকানা সহ।
হ্যাঁ এটা আমি দিয়া দিব। আবার জিগায়।
আচ্ছা ভিতরে আসেন না ভাই, ভিতরে তার অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে আবার।
এটা শেষ না, একটা গাড়ি আছে আর একটা গাড়ি, তারপরে ভিতরে ঢুকে যাই।
আচ্ছা ভিতরে কি আছে আরো?
এ আমার সিআরবিটা দেখেন, এই সিআরবিটা এটা দুই হাজার ছয়ের মডেল, একদম ছয়ের মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
সিআরবি কত মডেল এটা? ছয়ের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি,
একদম এটা একটা এটা একটা ফরেনিয়ার ইউজ করছে।
ফরেন ইয়ার ইউজ করছে।
হ্যাঁ খুব সুন্দর কালার, সানরুফও আছে, সানরুফও আছে, আবার কাগজপাতি সব ওকে, খুব ফ্রেশ গাড়ি।
আচ্ছা কালারটা কিন্তু সুন্দর ভাই, গ্রে। আচ্ছা কাগজ আপডেট তো, ও এটার মধ্যে সানরুফ আছে। আচ্ছা একটু দেখেন কাগজপত্র ওকে, সানরুফ সহ। এটা হচ্ছে সিআরবি, সিআরবি দুই হাজার ছয়ের মডেল না?
হ্যাঁ সিআরবি, হ্যাঁ হ্যাঁ ছয়ের মডেল, এটাও মালিকানা সহ চোদ্দ লাখ পঞ্চাশ, জান চোদ্দ লাখ পঞ্চাশ, সাড়ে পনেরো নিচে পাইবো না জীবন মার্কেটে ভাই।
এটার প্রাইস কত ভাই? এটাও মালিকানা সহ চোদ্দ পঞ্চাশ। আচ্ছা চোদ্দ পঞ্চাশে পাবে টপ কার্সে আসলে।
হ্যাঁ আবার জিগায়, আর কোনো কথা নাই।
আচ্ছা আর অনেকেই কিন্তু কমেন্টস করে যে আপনার নাম কি, নাম তো বলি নাই, দাউদুর রহমান সিলেটি ভাই।
আমার নাম মোহাম্মদ দাউদুর রহমান, আপনাদের আপনাদের ভাই।
ওকে, সো এটার দাম হচ্ছে চোদ্দ পঞ্চাশ, সাথে নাম ট্রান্সফার ফ্রি।
ফ্রি।
আচ্ছা এরপর আসেন, এবার একটু দামের দিকে যাই। কম দামি গাড়ি অনেক দেখাইছি, এবার একটু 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 বাজেট বাড়াই।
হ্যাঁ নোয়া জি দুই হাজার আঠারো
এখানে একটা নোয়া আছে বোধহয়, পাল কালারের আঠারো মডেলের নোয়া, দরজা বোধহয় পাওয়ার, সাথে কি ক্যাপ্টেন সিট আছে ভিতরে?
পাওয়ার, রাইট। হ্যাঁ ক্যাপ্টেন সিট আছে,
আচ্ছা এটা একটু খুলে দেন, চাবি মনে হয় নাই। এটা হচ্ছে captain seat, central A C, push start না চাবি স্টার্ট?
পুশ পুশে স্টার্ট ভাই।
Push start.
হ্যাঁ হ্যাঁ পুশ স্টার্ট, ফ্যামিলি ইউজের জন্য।
ওকে, ফ্যামিলি ইউজের জন্য আপনারা এই গাড়িগুলো অনেকেই খোঁজেন, এবং গাড়ির কালারটা কিন্তু হোয়াইট পার্ল, আঠারো মডেল গাড়ি।
হুম আঠারো মডেল,
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
একত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ
একত্রিশ পঞ্চাশ। আসলে কমনি,
কমাই মনে তুরা তুরা।
থোড়া কমাই দিয়েন। এই প্রিমিওটা কত মডেল?
এটা দুই হাজার এগারো।
এগারো মডেল প্রিমিও, ভিতরে বেজ, দশের মডেল,
হুম বেশ এগারো এগারো এগারো
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো
হ্যাঁ হ্যাঁ এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল তো এটা, মডেল দশ, রেজিস্ট্রেশন এগারো।
হুম
তবে হুজুর ঘাবড়ানোর কিছু নাই, দশের মডেল হোক, এগারো বারো তেরো চোদ্দোর মডেল হোক, পনেরো পর্যন্ত আপনার এই শেপই আসছে একই রকম।
এগারো এগারো বারো রেজিস্ট্রেশন, বারো রেজিস্ট্রেশন, বারো রেজিস্ট্রেশন, হুম মডেল এগারো,
রেজিস্ট্রেশন বারো, মডেল হুজুরের নাম্বার পাইছে দশে দশ, আমরা ফেল। হ্যাঁ এনিওয়ে এখানে নিরানব্বই তো, এই জন্য আপনার সিরিয়ালটা বত্রিশ মানে একত্রিশের হইলেও রেজিস্ট্রেশন বারো।
এগারো মডেল বলছি বলছি।
ওকে গুড। মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
হ্যাঁ
এলপিজি না সিএনজি?
এটা সিএনজি।
সিএনজি করা আছে।
হুম হুম
আর এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
হ্যাঁ
পিছনে আসেন, এটার প্রাইস কত?
একুশ পঞ্চাশ পঞ্চাশ
একুশ লক্ষ পঞ্চাশ হাজার। এগারো মডেল, একুশ পঞ্চাশ।
ও এক জিরো দুই হাজার বারো,
পাশেরটা কি এক্সিও? মডেল কত? বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
রাইট
মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারো, গ্লাস লাইট অরিজিনাল, তারপরে A C, gearbox, suspension, C V joint, এগুলার কি অবস্থা?
রাইট। হ্যাঁ সব একশোর ভিতরে একশো, সব একশোর ভিতরে একশো।
সব একশো একশো। আচ্ছা এই গাড়িটা যদি কেউ নিতে চান, আজকে আমরা একদম চেষ্টা করব মানে হাতে কিছু না রেখা প্রাইস দেওয়ার।
হ্যাঁ এটা তেলের গাড়ি একবারে, একদম তেলের গাড়ি না, এখনো সিএনজি গ্যাস কিছুই হয় না।
অকটেন গ্যাসে নাই? আচ্ছা এটা অকটেন মানে হচ্ছে অরিজিনালি তেলে চলা গাড়ি। যারা অকটেনের এক্সিও খুঁজতেছেন, সিএনজি করা, এই যে সিএনজি
কোথায় সিএনজি করা? ও না সরি, এটা এলপিজি করা, এলপিজি করা, সরি এলপিজি, ওই ওইটা সরি, এটা এলপিজি করা ভাই।
এলপিজি, যাই হোক, মানে ভুলের উপরে ভুল, আপনি ভুল করছেন, আমি ভুল ধরছি, আবার আপনি আবার আমার ভুল ধরছেন, একই রকম।
হ্যাঁ হ্যাঁ, না না আমার তো দুই, না আমার গাড়ি দুইটা সাদা তো, সরি সরি, হ্যাঁ দুইটা সাদা, ওইটা তেলের, এটা এলপিজি, এলপিজি সব।
আচ্ছা যাক, এটা হচ্ছে এলপিজি সহ, আর একটা আছে তেলের।
হ্যাঁ এটা সতেরো পঞ্চাশ।
এটার প্রাইস কত? এটার দাম সতেরো পঞ্চাশ, আপনার এলপিজি সহ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ওই যে তেলের আছে,
পিছনে চারটা গাড়ি আছে, আমরা এই চারটা গাড়িও দেখাবো। প্রথমে এক্সিওটা দেখাই, পাল কালারের, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, আর এটা এটা মডেল কত?
হ্যাঁ এটা পাল কালার, এটাও বারো, এটা বারো।
সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম তেলের গাড়ি, পুশ স্টার্ট, এটা পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, তেলের গাড়ি।
আচ্ছা, এটা প্রজেকশন লাইট আছে, আবার পুশ স্টার্ট আছে এবং তেলের গাড়ি। আচ্ছা, দেখাবেন নাকি ইঞ্জিনটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই শিওর।
সবাই একটু লাইভটা শেয়ার লাইক দিয়ে দেন আর কমেন্টস করেন আপনারা কোত্থেকে দেখতেছেন।
সবাই একটু লাইভটা শেয়ার করবা, সবাই একটু লাইক শেয়ার করবা, লাইক দিবা। দেশি ভাই সকল সবাই আমাকে সহযোগিতা করেন,
ভালো ভালো গাড়ি আনবেন, লাইক দিবে।
ভালো ভালো গাড়ি আনবো, আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এই যে সব কিছু ওকে আছে তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি, এটার প্রাইস কত?
এটা একটু প্রাইসটা বেশি কই দাম না, কমাই কমাইও কই, এটা আঠারো দিলেই।
কমায় এখন আঠারো লাখ, তেলের গাড়ি আঠারো লাখ টাকা, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই প্রিয়াসটার কথা আসলে আমি দুঃখ করেই বলি, এই গাড়িটা অনেক ভালো। এই গাড়িটা আমি গতবার আইসা দেখছিলাম, গাড়ির মডেল সতেরো, অনেক কম দামে ভাই বিক্রি করবে, কিন্তু গাড়িটার কোয়ালিটি নিয়ে আপনি একদমই টেনশন করবেন না, চলে আসেন।
হ্যাঁ
আমি নিজে দেখছি গাড়িটা অনেক ভালো, ফার্স্ট ক্লাস, এবং এটা কিন্তু কালারটাও একটু ইউনিক।
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস,
প্রিয়াসে এই কালারটা খুব কম আসছে।
খুব কম আছে।
গাড়ির মডেল সতেরো, এসটিউরিং প্যাকেজ, রেজিস্ট্রেশন বোধ হয় দুই হাজার উনিশ, হ্যাঁ বাইশ।
হ্যাঁ বাইশ, বাইশ, হুম সরি সরি তেইশে সাতচল্লিশ সিরিয়াল তো তেইশে রেজিস্ট্রেশন,
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি, সরি তেইশে রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশন হয়েছে তেইশে, মডেল সতেরো বাট রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি।
রাইট।
এটার প্রাইসটা কত?
কমাই দিলেই তেমনি।
কমাই দিলাম,
আচ্ছা কমাই দেওয়ার কাম নাই, সবাই মালিকানা নিয়ে একটা টেনশন তো করে, বুঝছেন না?
হ্যাঁ মালিকানাটা করে দেন।
সবাই মালিকানা করে নিয়ে টেনশন করে, মালিকানা বাইশ পঞ্চাশ যাই, মালিকানা সব বাইশ পঞ্চাশ বাস।
মালিকানা সহ কত দাম বলেন? মালিকানা ভাই করে দিবে, গাড়ির দাম বাইশ লাখ পঞ্চাশ। আজকের প্রাইস কেমন লাগছে একটু কমেন্টস করে বলে দিয়েন। এরপরে আসলে একটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি দেখাই।
তেলের গাড়ি,
এটা colour black, double projection, idle stop আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপটনিক গিয়ার আছে এবং বাম্পারও লাগানো আছে।
বাম্পার হলে সিসি পনেরো,
সিসি পনেরোশো, প্রাইস কত?
একুশ পঞ্চাশ,
আর একটু কমায় দিলাম,
মালিকানা দিলেই মোজান সিঁড়ি
ওকে মালিকানা দিলাইব। এটা মালিকানা সহ একুশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি।
একুশ পঞ্চাশ তেলের গাড়ি
এরপরে প্রিমিও একুশের মডেল দিয়ে শেষ করব। টয়োটা এইটা বানানোর পরে প্রিমিও বানানো খতম, শেষ করছে, আমরাও আজকে লাইভ শেষ করব।
শেষ। আমাদেরও লাইফ শেষ।
হ্যাঁ, মডেল দুই হাজার একুশ। আমি আন্তরিকভাবে দুঃখিত যারা এই লাইভটা দেখতেছেন, আমার মনে হয় প্রথম দিকে লাইভটা হয়তো ইন্টারনেটে একটু সমস্যা করতে পারে, আমি ক্ষমা চাচ্ছি। চেষ্টা করছি আপনাদেরকে এই লাইভের মধ্যে একদম কম কম প্রাইসে যেন গাড়ি দেখাইতে পারি। আর আমাদের এই সিলেটি ভাই, আমাদের দাউদ ভাই নাকি দাউদুর রহমান ভাই কিন্তু শুরুতে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মালিকানা সহ একটা স্টারলেট গাড়ি দেখাই দিয়েছে।
হয় দাউদুর রহমান ভাই,
নতুন, মানে ভাইয়া কিন্তু আমার সাথে লাইভ করতেছে নতুন, মাত্র দুইটা লাইভ করছে, এটা নিয়ে দ্বিতীয় লাইভ।
দুইটা লাইফ
সো এই ভাইকে একটু সাপোর্ট করেন, বিশেষ করে সিলেটি ভাইরা বেশি বেশি।
হয়।
এটা ফুল লোডেড গাড়ি, seat power, idle stop, emergency brake, parking sensor, pearl colour, তেলের গাড়ি।
হ্যাঁ
সবগুলো গ্লাস লাইট অরিজিনাল।
বাস।
কত টাকা বিক্রি করবেন?
বিয়াল্লিশ বলছিলাম তো, বিয়াল্লিশ পঞ্চাশ কত লাগবে দিছি, পঞ্চাশ হাজার কমাই দিছি, বিয়াল্লিশ বিয়াল্লিশ লগে মালিকানা ফ্রি, যান দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে আজকে বিয়াল্লিশ সমান সমান বিয়াল্লিশ লাখ টাকা, মালিকানা বিয়াল্লিশের মধ্যেই। ওয়াও, এটা কিন্তু আপনার একুশের model, that's mean last model Premio.
মানে আমার এখান থেকে গাড়ি নিবেন, হান্ড্রেড পার্সেন্ট কাগজ পেপারস অরিজিনাল পাবেন। আপনি গাড়ি নেওয়ার পরে কোনো ধরনের জটিলতা আপনার এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আপনি শুধু গাড়িটা চালাবেন, সব টেনশন আমার।
হুম জি, সব টেনশন সিলোটি ভাইয়ের। ভেরি ভেরি গুড প্রাইস লিখছে মোস্তাফিজুর রহমান ভাই। এবার যাওয়ার আগে শোরুমের ঠিকানাটা বলে দেই, Top Cars and D R International.
হ্যাঁ, সতেরো এফ মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, ঢাকা, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে।
হুম, পূর্ব পাশে সংসদের এখানে একটা গেট আছে, গেটটার ঠিক উল্টা পাশে।
এখানে একটা গেটও আছে, ঠিক মেন গেটের ঠিক উল্টা পাশে।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
সুস্থ থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন, আমাকে সবাই সহযোগিতা করবা। সবাইকে thanks, অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।